মানে খুব সোজাভাবে বলতে গেলে দেখবেন মানে খুব কমন একটা স্লিপ প্রবলেম হওয়ার কারণ হচ্ছে মোবাইল, মানে ফোন। আমরা ওই সারাদিন পরে রাত্রির বেলা অন্ধকার করে শোয়ার আগে স্লিপ হাইজিনটার কথা হয়তো ভাবি না। মানে যেটা বলে যে একটুখানি কিছুক্ষণ সময় নিজেকে দাও, মোবাইলটাকে যদি একটু সরিয়ে রাখা যায়, সেটা একদমই আমাদের হয় না। একটা অন্ধ একটা অন্ধকার বা একটা অল্প মানে আলোতে আমরা যদি আমরা যে রিডিং রিডিং লাইট যেটাকে বলে, তাতে একটা বইয়ের করা, মানে এইটাকে যেটাকে বলে একটা স্লিপ হাইজিন মেনটেন করা, সেটা না করে আমাদের একটা অভ্যেস হয়ে গেছে মোবাইলের দিকে তাকিয়ে হয়তো কিছু দেখতে দেখতে যদি ঘুমটা এসে যায় আর কি। তো এইগুলো করতে করতে যেটা হয় সেটা হচ্ছে আমাদের নর্মাল স্লিপ হ্যাবিট যেটা ছিল সেটা হ্যাম্পার্ড হয়। সেটা খুব কমন আজকের দিনে একটা মানে ক্রনিক ইনসমনিয়ার একটা কারণ। এছাড়াও ঘুম আসছে না এইটা একটা খুব নন স্পেসিফিক শব্দ, সেটার এই এতগুলো প্রত্যেকটা অংশ ধরে ধরে কি কারণে আসছে না, শুরুর দিকে না শেষের দিকে, আন্ডারলাইং সমস্যা আছে কিনা, স্লিপের প্রবলেম কিনা, নাকি আনুষঙ্গিক আপনার শরীরের অন্য সমস্যার জন্য ঘুম আসছে না, সেগুলো সব দেখার দরকার।